ভাই রে, মানুষ তো আর এমনি এমনি বলে না কৃষি প্রধান দেশে ক্রিকেট এনেছিল কোন হালার পো। আরব আমিরাতের সাথে সিরিজ হেরে বাংলাদেশ ক্রিকেট টিম এটাই প্রমাণ করলো যে তাদের দ্বারা আর যাই হোক মাঠের খেলা আর সম্ভব না, তবে খাটের খেলা হলে সেটা ভিন্ন বিষয়। চিন্তা করেন ভাই অবস্থাটা, এত বছর ক্রিকেট খেলার পরেও আরব আমিরাতের সাথে সিরিজ হারতে হয়, তাও আবার সাত উইকেটে। দেশে তো কত কিছু নিয়েই আন্দোলন হয়, এবার আন্দোলন হোক বাংলাদেশ থেকে ক্রিকেট বয়কট নিয়ে। বাংলাদেশ কোনোভাবেই ক্রিকেট খেলার যোগ্যতা রাখে না। মিরপুর স্টেডিয়াম বাদে ওদের সাথে যদি উগান্ডা কিংবা হুলুলুর সাথে খেলা দেওয়া হয় তারপরও তারা হারবে। লাখ লাখ টাকা বেতন দিয়ে bcb কতগুলো হাম্বা হাম্বা লালন পালন করতেছে। ওদের না আছে খেলার প্রতি কোনো মনোযোগ, না আছে ম্যাচ জেতার কৌশল। ওদের চিন্তা একটাই, কোন রকমের জাতীয় দলে চান্স পেয়ে দুই একটা ম্যাচ ভালো করা, তারপর নিজের নামে ফেসবুকে ভেরিফাইড করা একটা পেজ খোলা, পেজে হাজার হাজার মেয়েদের সাথে চ্যাটিং করে কোনো এক সুন্দরী মেয়ে দেখে বিয়ে করে ফেলা। বিয়ের পর ক্রিকেটের নামে নাটক করে, সেই নাটকে সঙ্গ দেয় তাদের বউরা। কেউ বলে তুমি বিশটা পেইন কিলার খেয়ে মাঠে নেমেছ, কেউ বলে তুমি ক্রিকেটের জন্য কতটা স্যাক্রিফাইস করেছ শুধু আমি জানি। তোমরা চুলে স্যাক্রিফাইস করো, তোমরা ক্রিকেটের জন্য যা স্যাক্রিফাইস করো তার তিন গুণ পাও। কাল পরীক্ষা থাকা সত্ত্বেও যে ছেলেটা সারা রাত জেগে তোমাদের খেলা দেখে সে বিনিময়ে কিছুই পায় না। নিজের ইনকাম করে যে রিক্সাওয়ালাটা চায়ের দোকানে দাঁড়িয়ে থেকে তোমাদের খেলা দেখে সে বিনিময়ে কিছুই পায় না। নিজের কাজকর্ম ফেলে হাজার হাজার টাকা খরচ করে যে লোকটা বাংলাদেশের পতাকা নিয়ে বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করে সে বিনিময়ে কিছুই পায় না। যা পাবার শুধু তোমরাই পাও। কোটি টাকা দামের বাড়ি, কোটি টাকা দামের গাড়ি, এগুলো তোমরাই পাও। সত্যি কথা বলতে কি ভাই, মানুষ নীলরাজ্যের চরম সীমায় পৌঁছে গেলে বাংলাদেশের খেলা দেখে। জাতি হিসেবে আমরা এমনিতেই বেহায়া, আর বাংলাদেশের খেলা দেখে বেহায়ার চরম লেভেলে আমরা পৌঁছে গেছি। কতবার নিজের গালে নিজে থাপ্পড় মেরে বলেছি বাংলাদেশের আর কোনো খেলা দেখব না, তারপরও নির্লজ্জের মতো খেলা দেখতে বসে যাই। এইবার আমাদের সোনার দেশের সোনার মাথার প্লেয়ারগুলো বাংলাদেশে আসলে ওদের ব্রাহ্মণবাড়িয়া তিন দিনের ট্যুরে পাঠানো হোক। তিন দিন কিছু উত্তম মাধ্যম খেয়ে আসার পর ওদের সুন্দরবনে ছেড়ে দেওয়া হোক। বিলাই হবারও যোগ্যতা নাই, আবার নাম রেখেছে টাইগার। সুন্দরবন থেকে যদি বেঁচে ফিরে তাহলে তাদের দিয়ে কৃষিকাজ করানো হোক। ওরা আলু, পেঁয়াজ, পটল চাষ করবে আর বাজারে কেজি দরে সেগুলো বিক্রি করবে। এতে দেশ ও দেশের মানুষের উপকার হবে। ক্রিকেট খেলে বাংলাদেশের নাম বিশ্ব দরবারে পরিচিতি করার কোনো দরকার নাই। দুর্নীতিতে প্রতি বছর চ্যাম্পিয়ন হয়ে আমরা এমনিতেই বিশ্ব দরবারে নিজের দেশের নাম উজ্জ্বল করেছি। অবশ্য আমার বন্ধু কেরামতের মতে মায়ের দোয়া ক্রিকেট টিম হেরে যাওয়ার মূল কারণ হলো মা দেশে নাই। মা যদি দেশে থাকতো তাহলে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করত, আর ওরা চুলমার্কা খেলা খেলে এমনিতেই জিতে যেত। তবে ভাই যাই বলেন, সাকিব মাশরাফি বুঝতে পেরেছিল এই দেশে ক্রিকেটের ভবিষ্যৎ নাই, তাই ওরা রাজনীতিতে নাম লিখিয়েছিল। কিন্তু কপাল খারাপ, তাদের নেত্রী চলে গেল। তা না হলে পাঁচ বছর পর তারা দেশে রাজ করত। আর চরমভাবে মিস করছি পাপনদাকে। পাপনদা থাকলে ক্রিকেটের উন্নতি হোক আর না হোক বিনোদন ঠিকই পেতাম। এখন তো কিছুই পাই না। বর্তমান bcb র যে সভাপতি, উনার মুখটা দেখলেই তো ভিতর থেকে গালাগালিগুলো বলে উঠে, may I come in sir, আপনি চাইলে আমায় ব্যবহার করতে পারেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একজন ক্রিকেট প্রেমী হিসেবে মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল আবেদন থাকবে, এই দেশ থেকে bangladesh cricket দলটাকে বয়কট করা হোক।